আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, টাসলকের জিপিএস অনেক দিন ধরে ইউজ করতেছেন আপনি, আপনার কেমন কেমন ভাই সুবিধা পাচ্ছেন বা কীরকম সুবিধা বা অসুবিধা সবটা মিলিয়ে বলবেন, কীরকম সার্ভিস?
জি। সুবিধা হচ্ছে Tasslock ট্র্যাকারের জন্যে আমরা গাড়ি অনেক সময় বাইরে রেখে দিই বা অনেক জায়গায় ছেড়ে অনেক জায়গায় চলে যাই। তখন ঢাকা শহরের মতো একটা ভাইব্রেন্ট জায়গায় আমরা গাড়িটা যখন তখন চালাই বের হই। বেরোর সাথে সাথে আমরা অনেক অনেক মানে ক্রাউডেড জায়গায় রেখে দিই। তো এই কারণে আমাদের মনের মধ্যে একটা ভয় থাকে যে আল্লাহ, গাড়ি কি আমাদের ঠিক আছে কিনা, কেউ কি কিছু করছে কিনা, সামথিং লাইক that.
জি জি
কিন্তু আসলে ট্যাসলকে যখন আমরা ওপেন করে আমরা এখানে সবই বুঝি। আমার গাড়ির ট্র্যাকার পর্যন্ত, মানে গাড়ি যে কোথায় আছে, আমি যেখানে রেখে আসছি সব কিছু আপনার ট্যাসলকে দেখাচ্ছে। এছাড়াও অনেক ধরনের সিগন্যাল দেয় Tasslock, আর অনেক সুযোগ সুবিধা আমি পেয়েছি Tasslock থেকে।
ভাইয়া, আপনি আমাদের সার্ভিস কীরকম পাচ্ছেন বা অসুবিধা সেটাও একটু বলবেন।
অসুবিধা হচ্ছে মাঝে মাঝে নেটওয়ার্ক ইস্যুর জন্য একটু ট্র্যাকিংয়ে সমস্যা হয়, বাট এটাও তেমন বড় বিষয় না। সিম যেহেতু যদি মানে সিম চালু থাকলে আপনার নেটওয়ার্ক থাকলেই সব কিছু চলে।
আমাদের হেল্প সেন্টারে যদি যখন আপনি ফোন দেন তখন কি response?
হ্যাঁ, help centre Always cooperative. এটার বাইরে কোনো, আমি যখনই কল দিছি তখনই কল ধরে ওরা আমাকে জানাইছে। হয়তো 1 ঘন্টা লেট ডিলে হইলেও আমাকে বলে যে ভাই 1 ঘন্টা ডিলে হয়েছে।
আচ্ছা ভাইয়া, এটা কি আমাদের সার্ভিস পেয়ে কি আপনি কেমন?
I am satisfied with Tasslock.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।